সরকারি কর্মীদের সর্বোচ্চ বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে। সরকারি কর্মচারীদের গ্রেড অনুযায়ী দুই ভাগে ভাগ করে মহার্ঘ ভাতা দেবে সরকার। সাড়ে চোদ্দ লাখ সরকারি কর চাকরিজীবীকে মূল বেতনের সর্বনিম্ন দশ শতাংশ থেকে সর্বোচ্চ বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, মহার্ঘ ভাতা বাস্তবায়ন নিয়ে মন্ত্রণালয়ের কর্মকর্তারা গত বুধবার সভা করেছেন। সভায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন হারে মহার্ঘ ভাতা ধরে এ খাতে বছরে কত টাকা বাড়তি খরচ হবে তার হিসাব করা হয়েছে। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে সুপারিশ দিতে গত বারোই ডিসেম্বর প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে সাত সদস্যের কমিটি করেছিল অর্থ বিভাগ। এ কমিটি এর মধ্যে দুটি সভা করেছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী বেসামরিক প্রশাসনের সরকারি চাকরিতে এখন চোদ্দ লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো আঠারো জন কর্মরত। এর মধ্যে প্রথম থেকে দশম গ্রেডে তিন লাখ চল্লিশ হাজার সাতশো চুয়াল্লিশ এবং এগারোতম থেকে বিশতম গ্রেডে এগারো লাখ দুই হাজার সাতশো চুয়াত্তর জন। সরকারি কর্মচারীদের মূল বেতনে ঠিক কত শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে তা এখনো এখনও চূড়ান্ত হয়নি। তবে কমিটি সূত্র জানায়, এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। আর প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের দশ বা পনেরো শতাংশ হারে ভাতা দেওয়ার বিষয়ে আলোচনা হচ্ছে। প্রায় সাড়ে চোদ্দ লাখ সরকারি কর্মচারীকে দশ থেকে বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দিতে বছরে বাড়তি প্রায় পাঁচ হাজার কোটি টাকা লাগবে বলে অর্থ বিভাগের এক কর্মকর্তা জানিয়েছেন। চলতি বছরের পহেলা জানুয়ারি থেকে এ ভাতা কার্যকর করা হতে পারে। মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির সদস্য ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান গতকাল বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের জানান, আগামী বাজেটের আগেই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। বার্ষিক ইনক্রিমেন্টের সময় মহার্ঘ ভাতা মূল বেতনের সঙ্গে যোগ হবে। এবার পেনশনভোগীরাও এ ভাতা পাবেন। প্রথম থেকে দশম গ্রেডের কর্মকর্তারা বিশ শতাংশ এবং এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা তিরিশ শতাংশ হারে মহার্ঘ ভাতার দাবি জানিয়েছেন। তবে অর্থ বিভাগের এক কর্মকর্তা বলেন, মহার্ঘ ভাতা সর্বোচ্চ বিশ শতাংশের বেশি দেওয়ার কোনো পরিকল্পনা নেই। এবারের মহার্ঘ ভাতা মূল বেতনের সঙ্গে যোগ হওয়ায় আনুপাতিক হারে সবার বাড়ি ভাড়ার অর্থ বেড়ে যাবে। ফলে মহার্ঘ ভাতার বাইরেও সরকারের খরচ বাড়বে। এর আগে কখনোই মহার্ঘ ভাতা মূল বেতনের সঙ্গে যুক্ত করা হয়নি। অন্তর্বর্তী সরকারের মেয়াদ নির্দিষ্ট না থাকায় তারা পে কমিশনের দিকে না গিয়ে মূল বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা অন্তর্ভুক্ত করছে বলে মনে করছেন জনপ্রশাসন বিশেষজ্ঞ ফিরোজ মিয়া। আজকের পত্রিকাকে তিনি বলেন, মূল বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা যোগ হলে কর্মচারীরা তার সুবিধা পাবেন। এটা সবার জন্যই ভালো হবে। যখন রাজনৈতিক সরকার আসবে তখন তারা মহার্ঘ ভাতা তুলে দিয়ে নতুন বেতন কাঠামো ঘোষণা করতে পে কমিশন গঠন করতে পারবেন।
সরকারি কর্মচারীরা এখন অষ্টম বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন। দুই হাজার পনেরো সালের পহেলা জুলাই এই বেতন কাঠামো কার্যকর হয়। তার আগে দুই হাজার নয় সালের পহেলা জুলাই সপ্তম বেতন কাঠামো ঘোষণা করা হয়েছিল। অষ্টম বেতন কাঠামো নিয়ে সুপারিশ দিতে দুই হাজার তেরো সালে পে অ্যান্ড সার্ভিসেস কমিশন গঠনের আগে সরকারি কর্মচারীদের জন্য বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা ঘোষণা করেছিল সরকার। ওই হারে মাসে সর্বনিম্ন দেড় হাজার থেকে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়া হয়। সরকার সাধারণত পাঁচ বছর পর পর নতুন বেতন কাঠামো ঘোষণা করে, কিন্তু অষ্টম বেতন কাঠামো ঘোষণা নয় বছরের বেশি সময় পরও নতুন বেতন কাঠামো না দেওয়ায় অনেকের বেতন গ্রেডের শেষ ধাপে ঠেকেছে। বিষয়টির পাশাপাশি মূল্যস্ফীতিকে আমলে নিয়ে দুই হাজার তেইশ সালের পহেলা জুলাই থেকে সরকারি কর্মচারীদের পাঁচ শতাংশ হারে প্রণোদনা দেওয়া হচ্ছে। মহার্ঘ ভাতা ঘোষণার পর এ প্রণোদনা অব্যাহত থাকবে কিনা সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি।